আমি মূলত আজকে আপনাদেরকে জমজমাট যে আলোচনাটা এই মুহূর্তে করার চেষ্টা করব, আমাদের ফাংশনের ডোমেন রেঞ্জ নির্ণয়। এই যে ফাংশনের ডোমেন রেঞ্জ, এটা মূলত ক্যালকুলাসের সাথে কানেক্টেড। ক্যালকুলাসের বিস্তারিত নিয়মাবলীটা আছে মেইন বইয়ে। আমাদের যে ফাংশনটা দিছে root over x square minus 4x plus 3, ফাংশনটির ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। আমরা আজকে স্ক্রিনে আপনারা যে প্রশ্নটা দেখতেছেন এরকম অনেক প্রশ্ন আপনার বইয়ের মধ্যে আছে। আচ্ছা, আমি এই নিয়মের যে আরো অঙ্ক আছে এবং এই অঙ্কটা কোথায় থেকে আসছে প্রথমে আপনাকে এটা দেখানোর চেষ্টা করতেছি। গতকালকে কয়েকজন কি করছে, পরীক্ষা দিছে। ভালো কথা, আপনার তো পরীক্ষা দিছেন, পরীক্ষা দিয়ে আবার ইনবক্সে আমরা জানাইছে আমি পরীক্ষা দিছি, আমার খাতাটা একটু দেখেন, আমারে এই কইরেন, আমারে সেই কইরেন। কিরে বাবারে, আপনাকে আমি ফ্রি পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিছি, আপনি পরীক্ষা দিয়া ঘুমাই যান, বাকিটা তো আমার দায়িত্ব। আবার ইনবক্সে স্ক্রিনশট পাঠা, স্যার আমি পরীক্ষা দিছি, আমার খাতা দেখেন, আমার নাম এই, আমার নাম সেই। এটা করার কোনো দরকার আছে আপনার? আপনি পরীক্ষা দিয়েছেন, আপনার দায়িত্ব শেষ, এরপর তো দায়িত্ব আমার। দেখেন এই প্রশ্নটা কোথায় থেকে আসছে আমি আপনাকে দেখাই একেবারে সরাসরি। 126 পৃষ্ঠা, এক্সাম্পল 17। এই দেখেন কোথার প্রশ্ন, এই যে NUS 2018, দেখছেন কোন প্রশ্নটা আসছে, মেইন বই থেকে আসছে। এখন গাইডের দিস্তা দিস্তা অঙ্ক যারা করে গেছেন ভুল ভ্রান্তি ভরা, তারা কি অঙ্কটা কমন পাইছেন? হয়তো বলবে স্যার এটা তো গাইডেও আছে। হ্যাঁ আছে, কিন্তু ওই যে একটা জায়গায় যদি ভুল হয়ে যায় তখন আপনার এই জীবন শেষ। এখন এই রকমের এই অধ্যায় কিন্তু এর নিয়মের বাইরেও কিছু অঙ্ক আছে এসএসসি লেভেলে যেগুলো ইম্পর্টেন্ট ছিল, আপনি এগুলা করেন। এখন এটাকে আপনি একটা মডেল ধরে আপনার এখানে মান পরিবর্তন করে দিতে পারে, তখন আপনাকে কিন্তু অঙ্ক করতে হবে, আপনাকে কিন্তু অঙ্ক করতে হবে। তো এই জন্য আমি আপনাকে মূলত এই মডেলের অঙ্ক কিভাবে করবেন সেটা শিখাবো। অঙ্ক শিখাচ্ছে নিয়ম শিখা বেশি জরুরি। সমাধান, প্রদত্ত ফাংশন একেবারে চুলচেরা বিশ্লেষণ করে আমি আপনাকে আজকে অঙ্কটা শিখাবো। এই নিয়মের অঙ্ক, এটা কিন্তু অনেক সময় উৎপাদক আকারেও থাকে। প্রদত্ত ফাংশন, আমাদের ফাংশনটা হলো এইচ দিয়ে দিছে, h x, x square minus 4x plus 3। এখন প্রথম কথাই হলো আমরা এখানে সমীকরণ নম্বর 1 দিলাম, এখানে আমরা একটু মিডল টার্ম করে নিই, 3 একে 3, x square 3x minus x plus 3। এটাকে আগে উৎপাদক আকারে সাজিয়ে নিতেছি, x minus 3 common, 1 uncommon, x minus 3, x minus 3 x minus 1। এই প্রশ্নটা আপনার এইভাবেও থাকতে পারে, আবার এইভাবেও থাকতে পারে। তো আমরা যে জিনিসটা জানি, সবাই কম বেশি জানি যে রুটের ভিতরে যে মানটা থাকবে এটা সবসময় জিরো অথবা পজিটিভ হইতে হবে, অর্থাৎ শূন্য অথবা ধনাত্মক হইতে হবে, কখনো ঋণাত্মক মান সাপোর্ট করে না। আর আমরা প্রথমে ডোমেন বাইর করব। ডোমেন বাইর করা মানে হলো এক্স এর বৈধ মানগুলা বের করব, এক্স এর বৈধ মান। তো রুটের ভিতরে মানটা যদি শূন্য অথবা শূন্য থেকে বড় হয়, মানে শূন্যের সমান বা শূন্য থেকে বড় হয়, তাহলে ফাংশনটি সংজ্ঞায়িত হবে। এই পর্যন্ত আমরা সবাই বুঝি। এরপর একটা লাইন শুধুমাত্র স্টুডেন্টদের সমস্যা হয়, সেই লাইনটা আমি এখন দেখাচ্ছি। তাহলে আমরা এই কথাটাই এখন লিখে নিচ্ছি যে আমাদের এই y is equal to, এই যে এটাকে আমরা যদি y ধরে নিতে পারি সংক্ষেপে, অতএব y is equal to আমরা এটা লিখে নিতে পারি। তাহলে আমরা বলবো এখানে y এর মান বাস্তব হবে যদি x minus 3 into x minus 1 greater equal 0। এই পর্যন্ত ম্যাক্স তোমরা সবাই পারো, আমি যতটুকু জানি। গন্ডগোলটা লাগে, এরপরে একটা লাইন বইয়ের সংক্ষেপে লিখে রাখে, এই জায়গাটা আমি ক্লিয়ার করব। এখন আমি তোমাদেরকে একটা বিষয় আগে বলতে চাচ্ছি, বলতো এই মানটা কখন পজিটিভ হবে? এখানে কিন্তু দুটো উৎপাদক, এই যদি এই দুইটা উৎপাদক তোমার গ্রেটার ইকুয়াল 0 অর্থাৎ শূন্য বা তার থেকে বড়, ধনাত্মক ধরে আমরা হিসাবটা করি, যখন এই দুইটা উৎপাদকের মানই প্লাস হবে তখন তাদের ফলাফলটা প্লাস সামথিং আসবে, তাই না? এটা একটা উৎপাদক, এটা একটা উৎপাদক, প্লাসে প্লাসে প্লাস, আবার না হয় দুইটাই কি হইতে হবে, মাইনাস হইতে হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে। অর্থাৎ এই মানটা বাস্তব হবে যদি এই মানটা ধনাত্মক হবে, যদি দুইটা উৎপাদকেই আমার এই হয় পজিটিভ না হয় নেগেটিভ হয়। আমি তোমাদেরকে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা ক্যালকুলাস বই থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। নিয়মটা কোথায় থেকে আসছে, basic টা কোথায় আছে, basic টা কিন্তু আমাদের ক্যালকুলাস বইয়ের ভিতরে। এখানে x minus 3 into x minus 1 is greater equal 0 হবে যদি, আমার ভাষায় আমি লিখতেছি, উভয় উৎপাদকের মান ধনাত্মক বা ঋণাত্মক হয়। অর্থাৎ দেখো আমি এইভাবে লিখতেছি, অর্থাৎ x minus 3 is greater equal 0 এবং x minus 1 is greater equal 0। ও একজন বলছে ক্যালকুলাস 26 পেজ, আচ্ছা যাক, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ। এবং তাহলে এটা আমি এখানে একটা বাউন্ডারি দিয়ে দিলাম, অথবা x minus 3, ওই যে ইকুয়াল কিন্তু থাকবে কারণ এখানে ইকুয়াল 0 আছে, 0 এবং x minus 1 less equal 0। আচ্ছা আবার আরেকজন তো পৃষ্ঠা, আচ্ছা নতুন পুরান বইয়ের একটু পেজ নাম্বার এদিক সেদিক হইতে পারে। এখন দেখো এখান থেকে তাহলে এটা হলো দুইটাই পজিটিভ, এখানে লিখলাম দুইটাই নেগেটিভ। এইভাবে তোমরা এইভাবে লিখতে পারো। তাহলে x is greater equal 3 এবং x minus 1 is x is greater equal 1। এখানে 3টা ডানে গেল, এখানে 1টা ডানে গেল। এখন এই জায়গায় এসে এখানে কিন্তু এবং কথাটা লেখা, এই এবং হইলো আমার মূল পয়েন্ট। এবং দিয়া কি কাজ অথবা দিয়া কি কাজ, এই বাংলা কথাগুলো এখানে ইংলিশে যদি আমি লিখি এন্ড, আর এখানে লিখতে পারি আমরা অর, আর এটাকে আমরা যদি ইংলিশে লিখতে চাই যে হেয়ার এত is greater than 0 if both factor are positive or both factor are negative, এই এতটুকু। আবার অনেকে বলবে ইংলিশ আরে বুঝি না, অনেকে বলবে বাংলা আরে সে তো মানি না, আসলে মনের শয়তানি এগুলি। তাহলে এইখানে আমরা লিখতে পারি এই এবং এখানে লিখতে পারি এই। এখন এই দুই জায়গার মধ্যে কমন জিনিসটা আমরা কি, আমি তোমাদেরকে একটু এখানে এই যে একটু দেখাচ্ছি বোঝার জন্য। ধরো এই, ধরো x এর মান 3 এর সমান বা তার থেকে বড়, ধরো 1 2 3, 3 এর সমান বা তার থেকে বড়, তাহলে এইদিকে না বলতো এটা হলো 3 এর সমান বা তার থেকে বড়, আর এখানে হলো x এর মান 1 এর সমান বা তার থেকে বড়, এই হলো 1, তাহলে এই হলো 1 এর সমান, এটা হলো ইনফিনিটি, এটা হলো মাইনাস ইনফিনিটি, তাহলে 1 এর সমান বা তার থেকে বড়। তাহলে দেখো তো কমন জায়গাটা কি, এখানে কিন্তু আমাদের মূল ঘুমর। আর কমনে বা কেন নিতেছি, এই এবং শব্দের অর্থ কি, এই এবং মানে কিন্তু উভয়টার মধ্যে আছে, উভয় মানেই তো কমন। তাহলে আমাদের এখানে কমন জায়গাটা হলো 3 এর থেকে ইনফিনিটি পর্যন্ত হলো আমার কমন। তাহলে এই দুই জায়গা মিলে আমি লিখতে পারি, দুইটাকে একত্রে আমি লিখতে পারি তোমার কি, দুইটাকে একত্রে করলে আসবে x is greater equal 3। এখন অনেকে যারা বুঝবে না তারা একটু পরে বলবে স্যার এটা গেল কই, এটা দুইটাকে আমরা একত্র করে এটা পাইছি, দুইটাকে একত্র করে আমরা এটা পাইছি। অর্থাৎ এখান থেকে আমরা লিখে ফেলতে পারি যে এই আমার x, এটাকে যদি আমরা ব্যবধিতে লিখি, আমরা যদি ব্যবধিতে উপস্থাপন করি, এখানে হবে 3 থেকে ইনফিনিটি পর্যন্ত, 3 থেকে ইনফিনিটি। তোমরা কি বুঝতেছো কিনা আমাকে একটু জানাও, নাকি আমাকে রাইখা সবাই চলে গেছো। আর এবার আসো এটাতে, এখানেও আমি যদি এখানে ইনফিনিটি দিয়ে দেখাই মাইনাস, তাহলে এখানে হলো আমার 3 থেকে ছোট, 3 থেকে ছোট, ধরো 3 হলো 1 2 3, 3 থেকে ছোট, তার মানে এ হলো 3, তার থেকে ছোট মানে কোন দিকে যাবে? নেগেটিভ দিকে। যখন তার থেকে ছোট তখন যাবে এই নেগেটিভ দিকে, এ 3 থেকে নেগেটিভের দিকে, নেগেটিভের দিকে, 3 থেকে নেগেটিভের দিকে, অর্থাৎ 3 থেকে ছোট, সবচেয়ে বড় মানটা হলো 3, 3 থেকে নেগেটিভের দিকে। আবার 1 থেকে ছোট, অর্থাৎ এ হলো 1, এ হলো 1, এই দিকে আসবে। তার মানে কমন কোনটা? তাহলে দেখো তো, তুমি দেখো এখান থেকে এখান পর্যন্ত আমি রাস্তা টানলাম, আবার এখান থেকে এখান পর্যন্ত রাস্তা টানলাম, তাহলে কমন কোন জায়গাটা? এই জায়গাটা কমন না? এই জায়গাটা এ আমার হলো এবং মানে কমনের হিসাব, that means আমি বলতেছি তাহলে আমার কমন হলো 1 থেকে ইনফিনিটি, মানে এটা 1 থেকে এদিকে, তার মানে x is less than 1। এখন এই দুইটা জিনিস আমরা পাইলাম। এখন এই দুইটা জিনিস কিন্তু অথবা দ্বারা যুক্ত, কথা খেয়াল করো। হ্যাঁ রাজীব রয়, ঠিক আছে, ধন্যবাদ। এই দুইটা জিনিস অথবা দ্বারা যুক্ত, তার মানে এখন আমার চূড়ান্ত ডোমেনটা হবে। এখন বইয়ের মধ্যে কি করে, বইয়ের মধ্যে কি করে, এটা লেখা রাখে, এরপরের লাইনে আস্তে করে এটা আর এটা একত্র করে লেখা দেয়। এখন স্টুডেন্টরা বুঝতে পারে না যে কোনটা থেকে কি আছে। স্টুডেন্টরা মনে করে কি এটা একটা লিখছে, এটা একটা লিখছে, আসলে কিন্তু তা না। স্টুডেন্টরা মনে করে যে এটা আর এটা লিখে রাখছে, আসলে তা না, এই জিনিসটা এখান থেকে। তাহলে আমার চূড়ান্ত ডোমেন হবে এই দুইটার কমন জায়গাটা। তাহলে আমাদের ফাইনালি আমরা যে ডোমেন, আমাদের ডোমেনটা হবে এটা এবং এটার ইউনিয়ন, এটা এবং এটার ইউনিয়ন। তাহলে চূড়ান্ত ডোমেনটা আমাদের আসবে, অতএব ডোমেন ডিএফ। তাহলে আগেরটা কেন ইন্টারসেকশন করলাম এবং এর কারণে, আর এখন আমরা করব কি ইউনিয়ন। এখন আমাদের একটা মান হলো এই ধরো 0, এক্স এর মান হলো 3 থেকে ইনফিনিটি, 3 থেকে ইনফিনিটি। এখানে আমরা আরেকটা 3 থেকে ইনফিনিটি একটা, আরেকটা হলো, তাহলে আমরা 3 থেকে ইনফিনিটি, 3 অবশ্যই যেহেতু ইকুয়াল আছে থার্ড ব্র্যাকেট, আর ইনফিনিটি সবসময় ফার্স্ট ব্র্যাকেট, ইনফিনিটি সবসময় ফার্স্ট ব্র্যাকেট, কথাটা আমরা মনে রাখবো। আর আরেকটা মান হলো কি x is less than 1, অর্থাৎ এটাকে যদি আমি বন্ধনী, এটা কিন্তু অসমতার সাহায্যে প্রকাশ, আর এটা ছিল এরকম x is greater equal 3, এটা ছিল বন্ধ অসমতার সাহায্যে প্রকাশ, এটা হলো বন্ধনীর সাহায্যে প্রকাশ। এখন ওই যে অথবা দ্বারা যে দুইটা উৎপাদক যুক্ত ছিল সেই জন্য ইউনিয়ন, সেই জন্য ইউনিয়ন। আর 1 থেকে ছোট, 1 থেকে ছোট, তাহলে সবচেয়ে বড় মানটা কত? 1, সবচেয়ে বড় মানটা 1। তো বড় মানটা থাকে পরে, সেটা তো আমরা জানি। সবচেয়ে ছোট মানটা কত? এই যে এ ধরো 1, 1 থেকে মাইনাস ইনফিনিটি, 1 থেকে মাইনাস ইনফিনিটি, অর্থাৎ সবচেয়ে ছোট হলো মাইনাস ইনফিনিটি, সেটা লিখতে হবে আগে, আর সবচেয়ে বড় মানটা হলো, সবচেয়ে বড় মানটা হলো আমার 1, 1 সবসময় থার্ড ব্র্যাকেট। জিনিস লাইনটাকে আবার একটু ফ্রেশ করে লিখতেছি, এই লাইন এই লাইন আমি একই লিখতেছি, ইউনিয়ন মাইনাস ইনফিনিটি থেকে 1। তো সবচেয়ে সুন্দর দেখা যায় আমরা যদি এইভাবে লিখি, যেহেতু এই দিক থেকে আমার পুরো সংখ্যা রাখার হিসাব, মাইনাস ইনফিনিটি থেকে 1, মাইনাস ইনফিনিটি থেকে 1 ইউনিয়ন 3 থেকে ইনফিনিটি। এই হলো আমার ডোমেন। তাহলে ডোমেন নির্ণয় করা শেষ। এবার আসো রেঞ্জ। এক নং সমীকরণ হতে আমরা যেটা লিখতে পারি y is equal to আমরা কি লিখছিলাম, এইচ এক্স এর আমরা y ধরছি, রুট ওভার এখানে x square minus 4x plus 3। তাহলে এখানে আমরা লিখতে পারি উভয়কে বর্গ করলে x square minus 4x plus 3। এখন এটাকে যদি আমরা এদিকে নিয়ে এসে আমাদের বাইর করতে হবে কার মান, y এর বৈধ মান। তাহলে এখানে x square minus 4x plus 3, y স্কয়ারকে মনে মনে এই পাড়ে ধরে এই পাড়ে ঘুরে আনলে minus y square equal to 0। এখন এটাকে যদি আমরা x এর দ্বিঘাত সমীকরণে সাজাই, এখানে কি লিখছে, নিয়মটা আমি শিখাইছি, সহজ কথায় তো অবশ্য বলা যায় অনেক কিছুই। x এর মান বড় সংখ্যা থেকে বড় আর ছোট সংখ্যা থেকে ছোট। আচ্ছা যাক, এসব কথা বলেছি ক্যালকুলাসে অনেক। তাহলে এক্স স্কোয়ার এটাকে যদি আমরা এইভাবে মাইনাস 4x plus এটাকে যদি আমরা এইভাবে মনে করি, অর্থাৎ এক্স স্কোয়ারের দ্বিঘাত সমীকরণ বিবেচনা করলে a x square plus b x plus c, a x square plus b x plus c। তাহলে এখানে আমরা দ্বিঘাত সমীকরণের যে সূত্রটা আমরা পড়েছি এটা এখন সবাই জানো, a x square plus b x plus c is equal to 0 হলে x is equal to minus b plus minus root over b square minus 4 a c by 2a, এই সূত্র আমরা সবাই জানি। তাহলে এখানে আমাদের সেই হিসাবে যদি আমরা এক্স এর ক্যালকুলেশন করি, minus b minus b minus b, b বলতে হলো মাইনাস 4, তাহলে minus b plus minus root over b square, অর্থাৎ minus 4 square b square minus 4 a, a হলো এক্স স্কোয়ার সহগ, সি হলো 3 minus y square divided by 2 a, a বলতে 1। এখন এখানে আমাদের আসতেছে মাইনাস মাইনাস প্লাস 4, মানে প্লাস মাইনাস 4 4 16, আর এখানে আমরা 3 4 12, minus minus plus 4 y square divide by 2, তাহলে 4 প্লাস মাইনাস 16 থেকে 12 গেলে 4 plus 4 y square by 2। এখন আমরা 4 উপরে কমন নিতে পারি, কমন নিলে আমরা এই রুটের থেকে বাইর করলে সেটা আবার হয়ে যাবে 2, অর্থাৎ এখানে 4 বাইর করলে 1 প্লাস এখানে 4 কমন গেলে হলো y square divide by 2। এগুলো হলো নর্মাল ক্যালকুলেশন। এখন আমরা এখানে 2 কমন নিলে 2 plus minus 1 plus y square divided by 2, 2 2 কাটা গেলে থাকে 2 plus 1 plus y square. এই যে ফলাফলটা আমরা পেলাম, এখানে এই মানটা কখন সংজ্ঞায়িত হবে এটাই হলো আমাদের এখন এই মেইন কথা। এখানে যেহেতু আমাদের রুট গেল কই, রুট তো থাকবে, রুটেই তো হলো মেইন প্যাঁচ। তাহলে ওয়াই এর মানটা যদি আমাদের এই ওয়াই এর মানটা শূন্য বা তার থেকে বড় হলেই এই ফাংশনটা সংজ্ঞায়িত হবে, অন্যথায় অসংজ্ঞায়িত হয়ে যাবে। আরেকটা কথা কিন্তু এখানে আমাদের শুরুতেই ছিল ওয়াই এর মান, এখানে যে এই যে ওয়াই এর মানটা, এই যে ওয়াই এর মানটা, এটা কিন্তু কখনোই নেগেটিভ হইতে পারবে না, কারণ এটা যদি ওয়াই এর মান নেগেটিভ হইলে, আমাদের ওয়াই এর মান নেগেটিভ হইলে এখানে একটা অসংজ্ঞায়িত বিষয় চলে আসে। এই জন্য ওয়াই এর মানটা আমরা শেষে প্রথম থেকেই বলে আসতে পারি, আবার শেষের দিকে গিয়েও আমরা বিষয়টা বলে আসতে পারি। ওয়াই এর মান সবসময় ধনাত্মক বা শূন্য, ঋণাত্মক হবে না, ঋণাত্মক হলে এখানে অসংজ্ঞায়িত চলে আসে। তো সেই কথাটা আমরা এখানে এখন শেষে এসে বলে দিতে পারি, যেখানে y is not less than 0, মানে y এর মান শূন্য থেকে ছোট হইতে পারবে না। Y এর মান শূন্য থেকে ছোট হইলে ভগ্নাংশটা আমাদের ওই যে এক নং সমীকরণ অসংজ্ঞায়িত। তার মানে রেঞ্জটা কি? রেঞ্জটা হবে, তাহলে y এর মান যদি শূন্য থেকে ছোট হইতে না পারে, তার মানে কি আমাদের তো অপশন তিনটা, আমাদের যে ল অফ ট্রিকোটমি, y এর মান গ্রেটার দেন 0, y এর মান লেস দেন 0, y equal to 0, এই তিনটা অপশন আমাদের হাতে আছে। তার মধ্যে বলতেছে যে y এর মান এটা হইতে পারবে না, এটা বাদ, এই শর্তের আলোকে আমাদের এখান থেকে আসছে। তাহলে এই দুইটা শর্ত মানে, তাহলে এই দুইটাকে একত্র করলে আমাদের এই হলো আমাদের ফাইনাল শর্ত। তার মানে আমাদের রেঞ্জটা আমি এখানে লিখে দিচ্ছি, অতএব range RF is equal to y is greater equal 0, অর্থাৎ এখানে আসতেছে হলো y এর মান শূন্য থেকে ইনফিনিটি, পজিটিভের দিকে আর কি, নেগেটিভের দিকে না, ইনফিনিটি সবসময় ফার্স্ট ব্র্যাকেট। এ হলো আমাদের অ্যান্সার। তাহলে এই নিয়মের অঙ্কগুলা রেঞ্জ তোমার যদি কোনো কারণে এই পার্টগুলো তুমি করতে না পারো, এই রকমের অঙ্ক আসলে রেঞ্জ সবসময় এটাই হয়, কিন্তু রেঞ্জ এটাই আসে। তো ধন্যবাদ আপনাকেও আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তাহলে এই নিয়মের অঙ্ক, আমার এই অঙ্কটা তুমি কয়েকবার প্র্যাকটিস করো, এই নিয়মের আরো অঙ্ক তুমি বই থেকে করো, আর ক্যালকুলাস বই আরো অনেক অঙ্ক আছে, তুমি ওখান থেকে প্র্যাকটিস করতে পারো।